আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাতেছি। আজকে আমরা একটা ইজি বাইকের ওয়ারিং কিভাবে করব এটা আপনাদেরকে দেখাইবো। সর্বপ্রথমে আমরা তারগুলি কাটে নিতেছি, দেখতেই পারতেছেন। আর আমাদের Tawhid Motors চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকেন, আর ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে রাখেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। সর্বপ্রথমে আমরা ওয়ারিংয়ের পুরান তারগুলি কাটে নিতেছি। কাটে নেওয়ার পরে মূলত নতুন লাইন যে করব এটা আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথমে আমরা যে পূর্বের লাইনগুলি আছিল পুরান, এইগুলি লাইন কাটে নিতেছি। পরবর্তীতে আমরা নতুন তার দিয়ে কিভাবে করব এটা আপনাদের মাঝে দেখাবো। পুরান তারগুলি আমাদের কাটা শেষ হয়ে গেছে। এখন আমরা মূলত সাত কালারের যে ওয়ারিংয়ের তারটা আছে এটা নিয়ে আমরা কোস্টিক মারতাছি। কোস্টিক মারা শেষ হয়ে গেছে। এখন আমরা বডির নিচ দিয়া উপরের দিকে ওয়ারিংয়ের তারটা টান দিব, দিয়ে সামনে গলা পরে আগে সর্বপ্রথম নিয়ে এলাম। আমাদের এই জায়গায় মাপ মতো তারটা রাখলাম, দেখতেই পাচ্ছেন। এই যে আইসি নাইন লাগাইতাছি, কারণ এই তারগুলি পুরানো হয়ে গেছিলো জ্যাকগুলিতে, আবার নতুন করে লাগালাম। পিক আপের তার, ব্যাক গিয়ারের তার, আমাদের কন্ট্রোলার পাওয়ার নাইন ষাট ভোল্টের যে ইজি বাইকের এই তারের নাইনটা খুললাম। এখন সর্বপ্রথমে আমরা মাইনাস প্লাসের ষাট ভোল্টের নাইন দিব। এই জিনিসটা সর্বপ্রথম আমরা দিব। সর্বপ্রথমে আপনারা বোর্ড থাকলে বোর্ডের নাইনটা খুলে নেবেন। খুলে না দুইটা হালকা করে লোজ দিয়ে রাইখা পরবর্তীতে আপনারা নাইনটা লাগাবেন। সর্বপ্রথমে আমরা যে সাত কালার যে তারটা আছে এখান থেকে আমরা তারগুলি নিব। সর্বপ্রথমে প্লাস নিতেছি ষাট ভোল্টের লাল তারটা। পরবর্তীতে আমরা বারো ভোল্টের প্লাসের লাইগা লাইট কন্ট্রোলার নিতেছি হলুদ তারটা। ভিডিওটা টানাটানি করেন না, যার কারণে কিছুই বুঝতে পারবেন না। পরবর্তীতে ষাট ভোল্টের পাওয়ার নাইনের জন্য টিয়া কালার তারটা নিলাম। ষাট ভোল্টের যে পাওয়ার নাইনটা থাকে তার থেকে লাইট কন্ট্রোলার যাবে। আর এই তারটা আমরা এক্সট্রা নিচ্ছি এই কারণে এটা মাইনাসের নাইন দিব, কারণ সামনে থেকে পিছন পরে এক তার দিয়ে আমরা এই নাইনটা দিব, কারণ এনে কাটা ছিঁড়া করলে যার কারণে এটা লুজ কালেকশন পা, তার কারণে আমরা এক্সট্রা একটা তার দিয়ে নাইন করে নিতে আসি ষাট ভোল্টের মাইনাস। এই তারটা সুন্দর করে প্যাচ দিয়ে এরা ভালো করে কস্টিপ মেরে দিবেন, যার কারণে কোনো ওয়ারিংয়ের সমস্যা না হয়। ভালো করে কস্টিপ মেরে নেবেন সবসময়, যাতে এই তারটা লুজ কালেকশন দিলে অনেক নাইনই পাইবো না। বারো ভোল্টের অথবা আট ষাট ভোল্টের যে নাইনটা আছে মাইনাসের এটাও পাইবো না, মিটার নাইনটাও। এখন আমরা এই চারটা তার বের করে নিলাম। মূলত কোন নাইনটা কীভাবে দিব এটা আপনাদেরকে এখন দেখাবো। সর্বপ্রথমে ষাট ভোল্টের প্লাস নাইনটা নিয়ে নিলাম। এখন আমরা ষাট ভোল্টের যে ম্যান নাইন দুইটা আছে ব্যাটারি, এই নাইন দুটো খুলে নিতেছি, কারণ এই জায়গায় ডাইরেক্ট করা আছে। এই জায়গায় আমরা ক্লিপ লাগাই পরে নাইনটা করবো। আর আমাদের Tawhid Motors চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশে থাকেন, আর ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে রাখেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। সর্বপ্রথমে আমরা মাইনাসের ষাট ভোল্টের নাইনে তারটা লাগাই যাচ্ছি। মাইনাসের যে তারটা এক্সট্রা বের করে নিলাম, এই তারটা এই জায়গায় তারটা সুন্দর করে পেঁচাইবেন, পেঁচাই কষ্টি মেরে দিয়ে মূলত নাইনটা করে দিবেন। এখান থেকে আবার ষাট ভোল্টের লাইট কন্ট্রোলার নাইনে যাইব। সর্বপ্রথমে আমরা ষাট ভোল্টের মাইনাসটা লাগাইতেছি, কারণ ভিডিও বেশি যদি টানাটানি করেন কিছুই বুঝতে পারবেন না, কারণ ওটা ওয়ারিংয়ের কাজ, যদি একটু ভুল হয় তার কারণে অনেক সমস্যা দাঁড়াইব। পরবর্তীতে আমরা প্লাসের নাইনটা দিব ষাট ভোল্টের। এই জায়গায় ক্লিপ লাগাই নেবেন, যার কারণে লুজ কালেকশন না দেয়। লাল তারটা নিয়ে নিলাম আমরা চিকন তার ওয়ারিংয়ের থেকে, এই জায়গায় কষ্টি মারিয়ে দিবেন। ষাট ভোল্টের নাইনটা যোগ হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের ষাট ভোল্টের নাইনটা প্লাসের দেওয়া হয়ে গেল। মূলত এই জায়গায় চিকন তারা যে ম্যান নাইন দরকার ষাট ভোল্টের এই নাইন দুইটা দেওয়া শেষ হয়ে গেল। পরবর্তীতে আপনারা নাট দিয়ে কালেক্টার আটকে দিবেন। পরবর্তীতে যখন পাওয়ার নাইনে দিবেন ষাট ভোল্টের প্লাসের কন্ট্রোলার থেকে যে তারটা আসছে ষাট ভোল্টের কন্ট্রোলার পাওয়ার নাইন, দেখতে পারতেছেন। এখন আমরা এই জায়গায় কেটে ফেলবো, কারণ এখন ক্লিপ আসছিল। এখন আমরা মূলত কাইটা জয়েন দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ষাট ভোল্টের পাওয়ার নাইন প্লাস টিয়া কালার তারটা আমরা দিয়ে দিলাম। এই তারটা এবার চাবি নাইনে যা যোগ হবো। আমাদের কষ্টিপ মারা শেষ হয়ে গেল, পরে আমাদের কষ্টিপ মারা শেষ হয়ে গেল। এই ষাট ভোল্টের যে পাওয়ার নাইনটা আছে এটা থেকে আমরা মূলত নাইনগুলি কীভাবে করবো এগুলি আপনাদেরকে এখন দেখাবো। লাইট কন্ট্রোলার তার দিয়ে খুলে নিতেছি পুরানটি, কারণ একটা নতুন ওয়ারিং যখন নতুনভাবে জয়েন দিব লাইট কন্ট্রোলারে। সর্বপ্রথমে আমরা ষাট ভোল্টের যে মাইনাসটা ছিল মাইনাসটা ঢুকাবো কালো তারের সাথে লাইট কন্ট্রোলারে।
দেখতেই পাচ্ছেন ষাট ভোল্টের মাইনাস কালো তারের লগে, কারণ এন থেকে আবার আউটপুট হবো বারো। পরবর্তীতে পাওয়ার নাইনের ষাট ভোল্টের যে প্লাস নাইনটা নেওয়া হয়েছে কন্ট্রোলার থেকে বেরোনো মোটা তারটার, এই তারের থেকে আমরা লাইট কন্ট্রোলারের লাল তারের সাথে জয়েন দিয়ে দিব। এখানে ষাট ভোল্ট ঢুকলো, আউটপুট বারো ভোল্ট বেরোবো লাইট কন্ট্রোলার থেকে হর্ন ইন্ডিকেটারের জন্য, লাইট এলইডি লাইটের জন্য। এই তারটা আমার আর শেষ হয়ে গেল। দেখতেই পাচ্ছেন পাটে পাটে আপনাদেরকে বোঝাই দিতেছি। এখন আমরা বারো ভোল্টের প্লাস নিব। এই তার এই তারের নাইনটা পড়বো আপনার চাপার নাইনের সাথে। চাপার নাইন কীভাবে দিব এটা আপনাদেরকে সব একবার এ টু জেড এই ওয়ারিংয়ের মাধ্যমে বোঝাই দিব। আর আমাদের তাওহিদ মোটর চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকেন, ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে ভিডিওটা বেশি শেয়ার দিয়েন। দেখতেই পারতেছেন তারগুলি আপনাদেরকে বোঝাই দিতে পারতাছি। এই তারটা মূলত আপনার পাওয়ার নাইনের, এটা ডিজিটাল মিটারের জন্য। এখন আমরা উপরে এসে পড়ছি। মূলত যে সর্বপ্রথম ষাট ভোল্টের প্লাস নাইনটা দিছি, এই তারটা সর্বপ্রথম চাবির নাইনের সাথে দিতে লাগবে একটা তার। এই জায়গায় আপনারা একটা তার চাবির সাথে দিবেন ম্যান নাইনের। খেয়াল করেন ওয়ারিংটা একবার সুন্দর মতো ইজিভাবে আপনারা ওয়ারিংটা করে নিতে পারবেন। সর্বপ্রথমে ষাট ভোল্টের প্লাস নাইনটা আমরা লাগাই নিতেছি। শুধু এক করতে থাকবো এই তারটা একা। ষাট ভোল্টের প্লাস নাইনটা ডাইরেক্ট চাবির ভিতরে ঢুকবো। কন্ট্রোলারের পাওয়ার নাইনের ষাট ভোল্টটা মূলত আপনারা ষাট ভোল্টের যে প্লাস নাইনের পাওয়ার নাইনটা আছে, এই তারটা ডাইরেক্ট চাবি নাইনের সাথে একটা মিটারের নাইন যোগ দিবেন ষাট ভোল্টের। দেখাই দিতেছি আপনাদেরকে। সর্বপ্রথমে একটা ষাট ভোল্টের যে পাওয়ার নাইনটা থাকে এটা আপনাদেরকে বোঝাইতেছি। একটা মিটার নাইন থেকে ষাট ভোল্ট আসবে, দেখতেই পারতেছেন। কারণ এই জায়গায় তারটা দুইটা কালারের জন্য সমস্যা দেখাইতেছে, কারণ আমরা এর জন্য এই যে লাল তারটা নিতেছি। এটাই মূলত আমাদের ষাট ভোল্টের প্লাস নাইনের তার মিটারের। আমাদের নাইনটা ক্লিয়ার আছে কিনা আছে এটা আপনাদের দেখাবো। এই যে দেখেন ক্লিয়ার আছে ষাট ভোল্টের নাইনটা।
হ, দেওয়া যায়।
যে কারণে মাইনাসের তারটা আমরা মিটারের সাথে আগে লাগাই নিচ্ছি, কারণ এনে তারটা দুইটা তিনটা কালারের জন্য দুইটা কালার হয়ে গেছে এক্সট্রা। একটা হালকা গোলাপি কালারের ভিতরে পড়ে গেছিলো, অনেক টাইমে গোলাপি কালারটা প্লাস হয়ে যায়। কিছু কিছু কোম্পানি তার একটু কালার ভিন্ন রাখে। এখন এই যে মাইনাসের তারটার ভিতরে এখন আমরা বারো ভোল্টের যত নাইন আছে সব যোগ করব। মাইনাসের তারটা সবসময় দেখবেন নীল কালার হয়ে থাকে, ডিজিটাল মিটারের ক্ষেত্রে নীল হয়ে থাকে। এখন আমরা ইন্ডিকেটারের যে বারো ভোল্টের নাইন দেবো এগুলি নিতেছি, দেখতেই পারতেছেন। বারো ভোল্টের নাইন দিয়ে আপনারা মাইনাসে নেবেন, সবটি নাইন একসাথে নিয়ে জয়েন করে দিবেন মাইনাসের সাথে। মিটারের নাইনটা নিয়ে নিলাম, লগে আমরা ষাট ভোল্টের কালো মাইনাস তারের সাথে যোগ করে দিলাম। ষাট ভোল্টের মিটারে ঢুকবো আর বারো ভোল্টের সব নাইনের তার ঢুকবো, দেখতেই পারতেছেন। আমরা মাইনাসের জন্য এক্সট্রা তার নিয়ে নিতেছি এলইডি নাইন হেডলাইটের জন্য আর হর্নের জন্য। দেখতেই পারতেছেন এক্সট্রা তারটা নিয়ে নিছি আমরা টিয়া কালারের, এটা বারো ভোল্টের নাইনের জন্য। মূলত আমরা মাইনাসের নাইনের তারগুলি জয়েন দিয়ে আমি সুন্দর করে কস্টিপ মেরে দিব। বারো ভোল্টের যত মাইনাসের নাইন আছে এই যে আপনারা কালো তার থেকে নিয়ে নেবেন, সব মাইনাস হয়ে যাবো বারো ভোল্টের। পরবর্তীতে আমরা এখন নাইনগুলি কিভাবে ছড়াবো, লাইট হরানে, এগুলি আপনাদেরকে দেখাবো। ডিজিটাল মিটারে এক্সট্রা দুইটা তার থাকে, এই তার দুইটা আপনারা কেটে দেবেন, কারণ এই দুটো কোনো প্রয়োজন নাই। এখন আমরা ইন্ডিকেটারের নাইন, হর্নের নাইন কীভাবে দিব, এলডি নাইন, এটি আপনাদেরকে দেখাবো। আর আমাদের তাওহিদ মোটর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন, আর ফেসবুক পোস্ট থেকে হলে ফলো দিয়ে রাখবেন। সর্বপ্রথমে আমরা হলুদ বারো ভোল্টের যে লাইট কন্ট্রোলার তারটা ভিতরে জয়েন দিছিলাম, এই তারটা উপরে আসছে যেটা, এটা এখন বারো ভোল্টের নাইন দিব, চাপার নাইনের তারগুলি। কিছু তার এখানে জয়েন দেওয়া আছে আর কিছু তার আপনাদেরকে বোঝাই দিতেছি। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন নীল তার দুইগুলি, দুইটা তার আছে। নীল তার দুইটা হচ্ছে হরানের, আর একটা হচ্ছে আপনার এলইডি নাইনের সুইচ, আর একটা হচ্ছে ফ্ল্যাশারের। দেখতে পাচ্ছেন আমরা তারটা জয়েন দিতে আছি বারো ভোল্টের প্লাসে। এখন আমরা বিপরীত যার একটা তার নিতেছি, এটা ডাইন সাইডে চাপার হেডলাইটের নাইনটা, এখানে দুইটা তারের মাথা বের করা আছে, দেখতে পারতেছেন। এই তার দুইটা আমরা এখন বের করে লাগাই নিতেছি, একটা তার আর একটা তার আমরা হেডলাইটের জন্য রেখে দিতেছি।
আমাদের বারো ভোল্টের প্লাসের নাইন দেওয়া শেষ হয়ে গেল পরে হরানের একটা, এলইডি লাইটের একটা, পরবর্তীতে হেডলাইটের একটা ডাইন সাইডে চাপার নিয়ে নিতেছি, আর একটা ফ্ল্যাশারের ফ্ল্যাশার তারটা নেওয়া শেষ হয়ে গেল। এখন চাপার নাইনে যে একটা ফ্ল্যাশার তার লাগান দেখতেছেন, এটা আপনারা দেখবেন একসাথে তিনটা তার থাকে, ওই তারের সাথে জয়েন দিয়ে নিব। এই তারটা কালো পড়ছে চাপার নাইনে হিসাবে, এই তারটার ভিতরে একটা ফ্ল্যাশার নাইন জয়েন দিয়ে দিবেন, আর দুইটা ইন্ডিকেটার নাইনের তার থেকে যাবো ডাইনা বামের, ওই দুইটা জয়েন দিয়ে দিবেন সুন্দর করে। এখন আমরা দেখতেই পারতেছেন বারো ভোল্টের যে চাপার হরান লাইন দিব, দেখতে পাচ্ছেন হরানের তারটা আমরা খুলে নিতেছি, কারণ নাইনগুলি করা আছিল ওই হিসাব করে আর কি আমরা ইজিভাবে দেখতাছি আর ইজিভাবে আপনাদেরকে বোঝানি সহজভাবে করে দিতেছি। সর্বপ্রথম নীল কালার তারটা নিতেছি হরান নাইনের, একটা চাপার বারো ভোল্ট নাইনে ঢুকছে আর একটা হরানের নাইনে ঢুকবো। যে তারটা মাইনাসে আমরা জয়েন দিয়েছিলাম এক্সট্রা, ওই তার থেকে একটা বারো ভোল্ট নিয়ে নিলাম আর একটা বারো ভোল্টের প্লাস নাইন নিয়ে নিলাম চাপার নাইনের সাথে। এখন এই জায়গায় আমরা দুইটা হরান ক্লিপ মেরে দিব, তারটা আমাদের পেঁচানো শেষ হয়ে গেল। এখন আমরা দুইটা ক্লিপ লাগাই দিতেছি, মূলত ক্লিপ দুইটা লাগাই দিলে আমাদের হরানের নাইনে দিয়ে দিব, দিয়ে আর আপনাদেরকে নাইনটা দিয়ে দেখাই দেবো হরানের নাইন ক্লিয়ার, প্রত্যেকটা নাইন বোঝাই দিব কীভাবে ক্লিয়ার করা লাগবো। এখন আমরা হরানের তারে জয়েন দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন হরানে লাগাই দিলাম। এখন দেখেন হরানের শব্দটা এসে পড়ছে। পরবর্তীতে এখন আমরা ইন্ডিকেটার নাইন দিব কিভাবে এটা আপনাদেরকে দেখাবো। হরানের নাইন দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা বাম সাইডে ইন্ডিকেটার নাইন দিতেছি, দেখতে পাচ্ছেন একটা টিয়া কালার তারের সাথে, আর আপনারা ইন্ডিকেটার নাইনে একটা তার নিয়ে নিচ্ছি, দেখতেই পারতেছেন। পরবর্তীতে আমরা মিটারের যে নাইনটা আছে এই নাইনটা নিয়ে নিব। এই তারটা আমাদের পেস্ট কালার, দেখতেই পারতেছেন পেস্ট কালার তারটা নিয়ে নিছি বাম সাইডে ইন্ডিকেটারের জন্য। পরবর্তীতে পিছনের লাগে যে তিনটা তার আছে একটা, এই যে পেস্ট কালার তারটা দেখতেই পারতেছেন, ইন্ডিকেটার নাইন আমরা দিয়ে রাখছি। এই তিনটা নাইন কি কি কাজের লাগে এটা আপনাদের দেখাই দিব।
আমাদের বাম সাইডে ইন্ডিকেটার পিছনের নাইনের জন্য পেশ কালার তারটা রেখে দিচ্ছি। এখন দেখুন বাম সাইডে লাগাই দিলাম একটা মিটারের, একটা বাম সাইডে ইন্ডিকেটারের, একটা চাপার নাইনের তার, আর একটা হচ্ছে পিছনের যাবে যে নাইনটা, ওই তারটা আমরা নিয়ে নিলাম পেশ কালারের। বাম সাইডে আমার ইন্ডিকেটার দেওয়া শেষ হয়ে গেল। পরবর্তীতে আমরা ডাইন সাইডে যে ইন্ডিকেটারটা দেবো এটা আপনাদেরকে দেখাতেছি কীভাবে দিবেন। বেগুনি কালার তারটা পড়ছে আমাদের ডাইন সাইডের চাপার নাইনের থেকে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ইন্ডিকেটার লাইট জ্বলতেছে বেগুনি কালার, কারণ চাপার নাইনের তার এক চাপার এক কালার হয়ে থাকে, আপনারা বুঝে নেবেন ওই তারগুলি। পরবর্তীতে আমরা মিটার নাইনের একটা তার লয়ে নিলাম উপরে সিঙ্গেল দেওয়ার জন্য, যে তারটা সিঙ্গেল দিলে মিটারে বোঝা যাবো মূলত। এই তারটা লাগাই দিতেছি আমরা ডাইন সাইডে চাপার নাইনের সাথে। ডাইনে গেলে মিটারে যে সিঙ্গেল লাইনটা দিয়ে আইবো ওই তারটা লাগাই দিলাম। পরবর্তীতে এই যে আমরা আরেকটা ব্লু কালারের তার ছিল ডাইন সাইডে ইন্ডিকেটার দেবো পিছনে, এই তারটা নিয়ে নিলাম। সাত কালার তার থেকে চারটা তার হয়েছে ম্যান নাইন আর তিনটা তার হয়েছে এক্সট্রা। এক্সট্রা তার দিয়ে পিছনে নাইনগুলো চলে যাবে। দেখতেই পারতেছেন আমাদের ডাইন সাইডে ইন্ডিকেটার দেন নাইন দেওয়া শেষ। আমাদের হরান ইন্ডিকেটার নাইন দেওয়া শেষ হয়ে গেল। আপনারা এইভাবে দিয়ে নিতে পারবেন সহজভাবে। পরবর্তীতে আমরা এলইডি নাইনটা দিব। দেখতে পাচ্ছেন তারটা কাটা আসলো দেখে ওইভাবে আমরা নাইন করার মতোই আছে, এর জন্য আর কি নাইনটা বের করে দিয়ে দিলাম। সুইচের একটা তার বারো ভোল্টের নাইনে যাবো, আর বিপরীত যে তারটা থাকবো এটা প্রত্যেকটা লাইট হরান এগুলি ভিতরে যাইব। এখন আমরা নাইনটা কীভাবে দিব এটা আপনাদের দেখা যাচ্ছে। হেডলাইটে নাইনটা দেখতে পাচ্ছেন, দুইটা তার আপনারা একসাথে এক করেও দিতে পারবেন, প্লাস নাইনে বারো ভোল্ট। এখন আমরা নাইনটা দিয়ে দেখাইতেছি, দেখতেই পাচ্ছেন ঠিক আছে।
জ্বলছে। এনে দিয়া তার দি দিয়া তার দি দিয়া।
আমাদের হেডলাইটে নাইনটা দেওয়া শেষ।
হ্যাঁ, হয়েছে।
পিছনে যে আমাদের পার্কিং লাইটটা জ্বলবো, এই হেডলাইটের বারো ভোল্টের প্লাসের যে চাপার নাইনটা বের হয়েছে ওই তারের সাথে জয়েন করে দিবেন, তাহলে হইব। যে তারটা আপনি এলইডি নাইন অথবা হেডলাইটে যাবো ওই তারের সাথে জয়েন করে দিবেন, তাহলে পিছনে পার্কিং লাইটে জ্বলে যাবো সুইচ দিলে একসাথেই। আমাদের এই তারটাও লাগানো পুরো কমপ্লিট হয়ে গেল, পুরো সামনে মাথা ওয়ারিং করাই কমপ্লিট।
এখন এই তারটা আমরা সুন্দর করে পেঁচায় রেখে দিব, অবশেষে লাস্টে লাগাই দিব এই নাইনটা, কারণ এই জায়গায় আমাদের কাজটা শেষ হইলেই পরবর্তীতে আমরা হেডলাইট লাগাবো লাস্টে। এখন আমরা এই তারগুলি গুছাই দিব কন্ট্রোলার নাইনের। সবসময় তারগুলি সুন্দর করে গুছাই দিবেন, কারণ গুছাই দিলে যার কারণে আপনার তারগুলি অনেক সুন্দর থাকবো আর ওয়ারিংটা অনেকদিন টিকসই থাকবো। আমাদের নিচের কাজ কমপ্লিট হয়ে গেছে অনেক আগেই। এখন আমরা পিছনে এসে বললাম মাইনাসে নাইন জয়েন দিতেছি, কারণ এই জায়গায় বড় লাইট লাগানোর ক্ষেত্রে ওই জায়গাতে নাইন করা আছে। এখন আমরা মাইনাসে নাইনটা দিয়ে দিলাম বারো ভোল্টের। আর আমাদের তাওহিদ মোটর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন, ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে রাখেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। সর্বপ্রথমই বলতেছি আপনাদেরকে, আমরা এখন বাম সাইডে ইন্ডিকেটার নাইনটা দিতেছি। সামনে প্যাশ কালারতে যে তারটা দিছিলাম সেই তারটা পিছনে বাম সাইডে আসলো, ওইভাবে নাইন দিয়ে দিবেন, তাহলে বাম সাইডে ক্লিয়ার হয়ে যাব। পরবর্তীতে সামনে এলইডি নাইনের যে হেডলাইটের যে পার্কিং লাইটটা পিছনে দেওয়া লাগবো, সাদা তারটা লাগাইছিলাম, ওই তারটা পিছনে আসছে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন পার্কিং লাইটটা লাগাই দিতেছি।
তুই সেদিকে তাকা, আমার দিকে না তাকায়।
বিপরীত যখন তারটা থাকবো, চারটা তার আসছিল পিছনে মাইনাস হইতে, এখন বিপরীত তিনটা তার থাকলো, একটা ডাইন সাইডে আসবে।
আমার দিকে তাকালে কি হয়েছে? ফোন করে এদিকে থেকে পরে ওইদিকে যায়, পিছন দিকে আসতে ঘুমিয়ে।
এটা আপনাদেরকে এখন দেখাবো। ডাইন সাইডে নাইনটা দিয়ে দিলে আমাদের নাইনটা পুরো কমপ্লিট হয়ে যাবো। পরে আপনাদেরকে সব একে একে সব নাইন ক্লিয়ারভাবে দেখাই দেবো। বাম সাইডে ডাইন সাইডে এখন আমরা মাইনাসের নাইনটা দিয়ে দিতেছি, বাম সাইডে নাইন কমপ্লিট করে দিতে আসছি। এখন আমরা ডাইন সাইডে মাইনাসের নাইনটা দিয়ে দিলাম বারো ভোল্টের। ব্লু কালারের যে ডাইন সাইডে আমরা একটা ইন্ডিকেটার তার দিচ্ছিলাম এক লগে পিছনে আসার জন্য, ওই তারটা এখন আমরা ডাইন সাইডে পিছনে লাগাই দিতেছি, কারণ আমরা সামনে থেকে পিছনে নাইনগুলি যোগ হবো।
হুম,
এভাবে আপনারা দিবেন সবসময়।
বলেন আপনার কাম।
এখন আমরা পিছনে যে হেডলাইট অথবা এলইডি নাইন দিলে যে পার্কিং লাইটটা জ্বলে থাকে রাতের বেলা, সেই সেই নাইনের সাথে জয়েন দিয়ে দিতেছি। আর আমাদের তাওহিদ মোটর চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকেন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। এই সাইড আমাদের নাইন দেওয়া কমপ্লিট হয়ে গেল গা। এখন আমরা নাইনগুলি দিব, দিয়ে আপনাদের প্রত্যেকটা নাইন বোঝাই দিব। দেখেন ডাইন সাইডে নাইনটা আমাদের ক্লিয়ার আছে।
জ্বলছে ইন্ডিকেটর,
পরবর্তীতে আমরা বাম সাইডে ইন্ডিকেটারটা দিলাম, এটাও ঠিক আছে। আর পার্কিং লাইটটা জ্বলে উঠছে, দেখতেই পাচ্ছেন।
জ্বলছে। হ্যাঁ
আমাদের পিছনে নাইনটি ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ বইছে।
এখন আমরা সামনে আপনাদেরকে দেখাই দেবো সবগুলি লাইন ঠিকঠাক আছে,
হ্যাঁ, জ্বলছে,
দেখতেই পারতেছেন।
জ্বলছে।
মিটারে নাইন পুরো ক্লিয়ার আছে, সব কিছু এ টু জেড এখন আমাদের কমপ্লিট হয়ে গেল ওয়ারিংটা। আপনার ধীরে সুস্থে নাইনগুলি দিবেন। আর আমাদের তাওহিদ মোটর চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকেন, ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে রাখেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়েন। আমাদের পুরো অল গাড়ি নাইনটা ক্লিয়ার হয়ে গেল। আমরা পিক আপ দিয়েও দেখলাম পুরো এ টু জেড কমপ্লিট আসছে গাড়িটা। এটা মিশুক একটা গাড়ি ছিল নয় সিটের।